সুপ্রিয় কৃষক শ্রোতা ভাই বন্ধুরা, আপনাদের আজকে যে ধানটি সম্পর্কে বলতেছি এটা হচ্ছে পাকিস্তানি লং বাসমতী এগারোশো একুশ ধান। আপনার হয়তো অনেকেই এই ধানটির চাষ সম্পর্কে জানেন, আবার অনেকেই হয়তো জানেন না। এটি কিন্তু বাংলাদেশি সাধারণ যে সকল বাসমতী আছে এবং বাংলামতি যেটা বর্তমান বাজারে ব্রিধান পঞ্চাশ, সেটার চেয়েও কিন্তু অধিক ফলনশীল। তো চলুন জেনে নেই একজন কৃষকের কাছ থেকে এই পাকিস্তানি লং বাসমতী ধান সম্পর্কে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং কৃষক ভাই বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে এই যে ধানটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাকিস্তানি লং বাসমতী এগারোশো একুশ। দেখেন আমাদের জাতের নাম পাকিস্তানি লং বাসমতী এগারোশো একুশ। এই বছর আমরা চাষ করেছি প্রায় এক বিঘা জমিতে এবং সম্পূর্ণটা কিন্তু বীজের জন্য প্লট করা হয়েছে। যদি আপনারা এই পাকিস্তানি লং বাসমতী আপনাদের কারোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের কাছে ইনবক্স করবেন। আমরা কিন্তু এই পুরো ধানটাই কিন্তু বীজ রাখবো এবং আপনাদের কাছে আমরা বীজটা পৌঁছে দিব। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এই পাকিস্তানি লং বাসমতী ধান সম্পর্কে একটু বলতে চাই। এই ধানটি লম্বা দেখতে পাচ্ছেন, দেড় হাত মতো লম্বা হবে। আমি কিন্তু মাটি থেকে একটু উঁচু করে কেটেছি, যাই হোক। এবং চাষ পদ্ধতি সম্পূর্ণ সাধারণ ধানের মতোই এবং এই শীষগুলো অনেক লম্বা লম্বা, যার কারণে কিন্তু ফলন বেশি পাওয়া পাওয়া যাবে। এবং সার প্রয়োগ সাধারণ ধানের মতোই সার প্রয়োগ করলে হবে, বাড়তি কোনো পরিচর্যা করা লাগবে না। এবং যেহেতু আপনার একশো দশ থেকে একশো বিশ দিনের বয়সকাল, পানি সেচ কিন্তু একটু কম লাগবে। তো অনেক দিক থেকে কিন্তু আপনার সাশ্রয় হবে পাকিস্তানি লং বাসমতী। এবং দামের দিক থেকেও কিন্তু অনেক বেশি, যার এক কেজি চাউলের বাজার মূল্য কিন্তু তিনশো থেকে চারশো টাকা। যাই হোক, আমরা সবার থেকে কম দামে আপনাদেরকে বীজ আমরা পৌঁছাই পৌঁছে দিব। আমরা চাই সারা বাংলাদেশে যেন এই ধরনের চিকন ধানের চাষ বেশি হোক। দেখেন এই ধানটি কিন্তু অনেক চিকন। আমি কিছু ধান আপনাদেরকে দেখাই, ধানগুলো কিন্তু অনেক চিকন এবং চাউলও কিন্তু অনেক চিকন হবে। দর্শক, শুধুমাত্র এই পাকিস্তানি লং বাসমতী নাই, আমাদের কাছে বিনা পঁচিশ, আপনারা ব্ল্যাক রাইস এবং অন্যান্য সকল ধরনের ধানের বীজ কিন্তু পেয়ে যাবেন।
তাই যে কোনো ধানের বীজ পেতে আমাদের কাছে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা কুরিয়ারের মাধ্যমে মাত্র এক থেকে দুদিনের ভিতরেই সারা বাংলাদেশে কিন্তু ধানের বীজ পাঠিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।